ফেসবুক পেজে আমরা যারা নতুন কাজ করতে এসেছি, ত্রিশ কে সেলিব্রেশন উপলক্ষে একটা লাইভ করব ভেবেছিলাম, কিন্তু করা হয়নি, কারণ আমি একটু অসুস্থ, তো সেই জন্য আসলে লাইভটা করা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, আপনাদেরকে আজকে কয়েকটা টিপস দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা দেখবেন তারা আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার দৈনন্দিন কিছু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে কিছু টিপস দিব। যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি উপকৃত হবেন। অনেক আপু ভাইয়াদেরই ভিডিওগুলো দেখছি যারা হচ্ছে অন্যের ভিডিও ডাউনলোড করে তারপর এডিট করে আপনার পেজে আপলোড করছেন। আপনি যদি এটা করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। আর অনেকেই দেখছি যে ছবি পোস্ট করছে, ডাউনলোড করা ছবি পোস্ট করছে, সেগুলো করলেও কিন্তু সেটআপ আসবে না। সেটআপ না পাওয়া পর্যন্ত অন্যের কোনো পোস্ট করা যাবে না পেজে। যারা করবেন তারা কিন্তু সেটআপ পাবেন না। এই গাইডলাইনগুলো যদি না মানেন, যে পঁচিশ সালে যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে ফেসবুক থেকে, সেগুলো যদি ফিল আপ না করতে পারেন তাহলে কিন্তু সেটআপ পাবেন না। অনেকেই পরিশ্রম করছেন, ফলোয়ার পিছনে ঘুরছেন, আসলে ফলোয়ার কিন্তু চেয়ে পাওয়া যায় না, বুদ্ধি খাটিয়ে তারপর ফলোয়ার পাওয়া যায়। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনার ফলোয়ার আর্ন করা খুব বেশি একেবারেই কঠিন নয়। কারণ কি জানেন, আপনি যখন আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করেছে তাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনার যদি কমেন্ট করতে সমস্যা হয়, কারণ যেহেতু এখন কমেন্টের সমস্যা হয়েছে, কারণ বেশি কমেন্ট করতে গেলে দেখা যাচ্ছে কি যে কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমরা পরে পোস্টও করতে পারি না, কমেন্ট তো দূরের কথা পোস্টও করতে পারি না। আমি বলবো যে আপনি কমেন্ট না করলেও তাদের কমেন্টগুলোতে হচ্ছে লাভ রিয়েক্ট দিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনার ফলোয়ার এমনিতেই চলে আসবে। আমরা যারা বুঝি না তারা কি করি যে অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করি, ফলো করলে ফলো ব্যাক পাবেন, এইগুলো কমেন্ট করলে কিন্তু অবশ্যই আপনাকে ফেসবুক থেকে একেবারে ব্যান করে দিবে। কারণ হচ্ছে এটা হচ্ছে স্প্যাম কমেন্ট, ফেসবুকের জন্য এটা স্প্যাম কমেন্ট। অনেকে স্প্যাম কমেন্ট বোঝেন না, ফেসবুক এগুলো কমেন্ট পছন্দ করে না। ফেসবুকের গাইডলাইনের বাইরে এই কমেন্টগুলো ফলো দিলে ফলো ব্যাক পাবেন, স্টার গিফট করুন, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিন, এগুলো করা যাবে না। যারা এগুলো করেন তারা কিন্তু কখনোই ফেসবুকে সফলতা পাবেন না, শুধু শুধু টাইম ওয়েস্ট করছেন। আপনার জন্য এই প্ল্যাটফর্ম না। যারা এই গাইডলাইনগুলো মেনে চলতে পারবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অবশ্যই এই গাইডলাইনগুলো মানলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আমি পেয়ে গিয়েছি, যেহেতু আমার মানে কন্টেন্ট মনিটাইজেশন না, আমার প্রত্যেকটা সেট আপে আছে, তো আমি কিন্তু সেই সেট আপ এখনও পাইনি। আমি জানি না আদৌ আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়া হবে কিনা। তো যাই হোক, আমি যেহেতু সবগুলো সেট আপ পেয়েছি, আমি কিন্তু গাইডলাইন মেনে কাজ করেছি, ফলো ফর ফলো ব্যাক এগুলো কখনোই কারো কন্টেন্টে গিয়ে কমেন্ট করিনি। আপনি যদি কন্টেন্ট রিলেটেড কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার আসতে বাধ্য। আর আপনি যদি একজন পেজ ওনারের পেজে গিয়ে প্রতিদিনই প্রত্যেকটা পোস্টে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনি ফলোয়ার এমনিতেই পেয়ে যাবেন। কারণ অ্যাক্টিভ ফলোয়ার সবাই খোঁজে, মৃত ফলোয়ার কেউ খোঁজে না। যে কমেন্ট করে না বা লাইক করে না, কেউ কাউকে সাপোর্ট করে না, যে তাকে কেউ সাহায্য করে না বা তার পেজে কেউ থাকে না, তাদের তার পেজ থেকে কিন্তু সবাই চলে যায়।
ইদানিং দেখা যাচ্ছে এমন অবস্থা হয়েছে যে এত এত কমেন্ট আপনারা আমাকে করছেন, মানে আলহামদুলিল্লাহ এত ভালোবাসা দেওয়ার জন্য আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। রিপ্লাই দিতে গেলেই দেখা যাচ্ছে আমি কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছি। তো সেই জন্য কিন্তু অনেকেই ভালোবাসা দিতে পারছি না। আমাকে ভুল বুঝবেন না, কারণ আপনারা গাইডলাইন জানেন, যারা আসলে সত্যিকার অর্থে কাজ করতে এসেছেন তারা কিন্তু বোঝেন, তারা কিন্তু স্বার্থের জন্য কাজ করেন না। যারা আমাকে কমেন্ট করছেন তারা কিন্তু লাভবানই হচ্ছেন, একজন ফলোয়ার আরেকজনকে নিয়ে যাচ্ছেন, আমার পরিবারের সদস্যরা আপনাদের পরিবারের সদস্য হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তাই কমেন্ট করার কোনো বিকল্প নেই, কিন্তু কমেন্ট করবেন, পোস্ট রিলেটেড কমেন্ট করবেন, আর একটু সময় পরপর করবেন, একসাথে করার চেষ্টা করবেন না, দুই তিন মিনিট পরপর করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকার লাগবে। যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।